ইসলামিস্টদের এনজিও কোথায়? কেন ইসলামিস্টদের এনজিও নাই? কেন হিউম্যান রাইটস অর্গানাইজেশন ইসলামিস্টদের নাই? ইসলামিস্ট কমপক্ষে এখন তো আপনাদের সুযোগ আছে, আপনার human rights organisation, research organisation, NGO ইত্যাদি নামে আপনারা রেজিস্ট্রেশন করে রাখুন। আপনাদের নিজস্ব মিডিয়া থাকুক, আপনাদের নিজস্ব থিঙ্ক ট্যাঙ্ক থাকুক, অথবা আপনাদের নিজস্ব জার্নাল বা আপনাদের নিজস্ব পত্রিকা থাকুক। আপনি যদি আফগানিস্তানের ছাত্র সমাজের দিকে যদি তাকান, তাহলে দেখবেন যে একটা ভঙ্গুর রাষ্ট্র, যেটা বছরের পর বছর না, ডেকেডস আফটার ডেকেডস যেটা ডিস্ট্রাকশনের মুখোমুখি হয়েছিল, তা কিভাবে কত চমৎকার ভাবে পৃথিবীর অন্যতম বিস্ময়কর রাষ্ট্রে পরিণত হয়েছে। এটা এমনিতে তৈরি হচ্ছে কেবলমাত্র র পিপল, অর্থাৎ যারা এক ইনএক্সপিরিয়েন্সড, তারাই কি সে দায়িত্ব পালন করছে? না, এরা ক্ষুদ্র ক্ষুদ্র অথবা প্রভিন্স, তারা এগুলো পরিচালনা করতে গিয়ে তাদের মধ্যে যে যোগ্যতা তৈরি হয়েছে, এই যোগ্যতা এখন ন্যাশনালি তারা রিফ্লেক্ট করতে পেরেছে। আমাদেরও এরকম যোগ্যতা কমপক্ষে তৈরি করা দরকার। ইসলামপন্থীরা সমাজ থেকে সত্যিকার অর্থে তারা দূরে, কারণ সমাজের মূল সংকটে বা সমস্যায় ইসলামপন্থীদেরকে খুব বেশি পাওয়া যায় না। যদিও আলহামদুলিল্লাহ এখন যেমন এবারকার বন্যায়, এর আগের বন্যায় বা বিভিন্ন সংকটে আমরা দেখেছি যে ইসলামপন্থীরা সেখানে এগিয়ে গিয়েছে। এটা খুবই ভালো যে এখন মানুষ বুঝতে পেরেছে যে না, ইসলামপন্থীরা অথবা যারা ইসলামের কথা বলে তারা কেবলমাত্র ট্রেডিশনাল ইসলামের কথা তারা বলে না, বরং মানুষের রিয়েল লাইফ যে প্রবলেম আছে, এই প্রবলেমগুলো নিয়ে তারা চিন্তা করে। এবং এই জন্য এনজিও গুলোর কাজ দেখুন, এনজিও গুলো সমাজে কিভাবে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে। আজকের যদি যারা রাষ্ট্র পরিচালনার নথির দায়িত্ব নিল, এদের মধ্যে আপনি দেখবেন এনজিও কর্মীরা অথবা এনজিওর লোকেরা এখানে অনেক অনেক পরিমাণ বেশি, কারণ তাদের এই জায়গায় তাদের হিউজ পরিমাণ এক্সপিরিয়েন্স তারা তৈরি করে নিয়েছে। তাদের উপর ট্রাস্ট কমপক্ষে অ্যাডমিনিস্ট্রেটিভ অথবা পরিচালনাগত ট্রাস্ট তাদের উপর রাখা যায়, কিন্তু আমাদের উপর কি রাখা যায়? আমরা রাষ্ট্র পরিচালনায় নতুন করে একজন কেবলমাত্র ব্যক্তিত্বের নাম আমরা বলতে চেয়েছিলাম, সেখানে একজন ব্যক্তি যদিও আলহামদুলিল্লাহ এক ধরনের কনসেনসাস তৈরি হয়েছে যে না ওনাকে দেয়া যায়, কিন্তু আরো 10 জন ব্যক্তির নাম আপনি বলতে গিয়ে দেখুন তো কি পরিমাণ কনফ্লিক্ট সেখানে তৈরি হয়। আবার যে একজনকে আমরা নির্বাচন করেছি তার ব্যাপারে যে রেটরিক নাই তা কিন্তু না, তার ব্যাপারে বিপুল পরিমাণ রেটরিক সেখানে আছে, কিন্তু যে কোনো কারণে হোক সেটাকে সামনে নিয়ে আসতে তারা পারেনি। আলহামদুলিল্লাহ সেটি হয়তো বা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিশাল একটা অনুগ্রহ আমাদের জন্য। কিন্তু আমরা যে পরিমাণ দ্বিধা বিভক্ত অবস্থায় আছি, এই জায়গায় কোনো একজন ব্যক্তিকে যাকে আমরা সবাই শ্রদ্ধা করব, অথবা এরকম 10 জন 15 জন 20 জন ব্যক্তিকে যাদেরকে আমরা শ্রদ্ধা করব, সেই জায়গায় কিন্তু আমাদের তৈরি হয়নি। এবং এই কারণে সমাজের মূল ধারার সাথে যেহেতু আমরা সম্পৃক্ত না, সমাজের উন্নয়নের সাথে অথবা সমাজের সংকট বা সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে যেহেতু আমরা সেখানে না, আমরা সেখানে ফিলোসফিক্যালি বা ইন্টেলেকচুয়ালি সেখানে আমরা পার্টিসিপেট করছি না, ইকোনমিক্যালি সেখানে আমরা পার্টিসিপেট করছি না, আমরা সেখানে ফিজিক্যালি পার্টিসিপেট করছি না, করার কারণে সমাজ থেকে আমরা অনেক অনেক দূরে। মানুষ জানেই না, মানুষ বুঝতেই পারে না যে আমরা কোন একটা সমাজ বা রাষ্ট্র পরিচালনা করতে পারি। 10, 15, 20 বছর একটা পরিকল্পনা নিয়ে কাজ করুন, আপনিও এমন কিছু তৈরি করুন, আপনি যেন সেখানে মানুষ তৈরি করতে পারেন, আপনি যেন সমাজের মূল ধারার সাথে যেন আপনি সম্পৃক্ত হয়ে যেতে পারেন। মানুষের সাথে মূল ধারা সম্পৃক্ত হওয়ার জন্য জনকল্যাণে কাজ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগেও লোকেরা তাকে আস-সাদিক এবং আল আমিন বলতেন, because he was Very much involved in the society, in the welfare of the humanity. মানবতার কল্যাণে তিনি ব্যাপক পরিমাণে তিনি লিপ্ত ছিলেন। এই কারণে যখন তিনি হেরা গুহা থেকে ফিরে আসছিলেন এবং তিনি ভাবছিলেন যে তিনি কোনোভাবে জিন দ্বারা আক্রান্ত কিনা অথবা তিনি পাগল হয়ে গেলেন কিনা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম করে বলছি, নো নেভার, কখনো কখনো আল্লাহ তাআলা আপনাকে অপমানিত লাঞ্ছিত করতে পারেন না। ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা এবং ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তাকরিউদ দাইফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, অথবা ভিন্নভাবেও এই বর্ণনাটা আসছে। তিনি সকল কাজগুলো দেখুন, খাদিজাতুল কুবরা তার ব্যাপারে কি বলেছেন, he was actively involved in the society, in the welfare of the humanity, মানবতার কল্যাণে তিনি ব্যাপক পরিমাণে ব্যস্ত ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি মদিনা মক্কা থেকে বের হয়ে যাচ্ছিলেন, কারণ তার উপর জুলুমের স্টিল রোলার চাপিয়ে দিয়েছিল তৎকালীন কুরাইশ কাফের এবং মুশরিকরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি চলে যাচ্ছিলেন। ইবনু দাগিন্না তিনি একজন বেদুইন তিনি চিফটেন ছিলেন, অর্থাৎ তিনি বেদুইন গোত্র প্রধান ছিলেন। তিনি বললেন, আবু বকর আপনি কোথায় যাচ্ছেন? বললেন যে তোমার জাতি আমাকে থাকতে দিল না। তিনি বললেন, মিসলুকা লা ইয়াখরুজু ওয়া লা ইউখরাজ, আপনার মতো ব্যক্তি কোন সমাজ থেকে বের হয়ে যেতে পারে না, আপনাকে থাকতেই হবে। এবং তিনি তাকে নিয়ে আসলেন এবং বললেন যে আপনি এই কাজগুলো করেন। এবং দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে খাদিজাতুল কুবরা যে কথা বলেছেন, আবু বকরের ব্যাপারে ইবনু দাগিনা একই বক্তব্য দিয়েছেন, আপনি এই কাজগুলো করেন, অতএব সমাজ থেকে আপনি চলে যাওয়ার কোনো কারণ নাই, কোনো উপায় নাই। খাদিজাতুল কুবরা এর মর্যাদা এত বেশি কেন? কেন তিনি নারী জাতিদের মধ্যে সম্রাজ্ঞী তিনি কেন? এবং আবু বকর কেন পুরুষ জাতিদের মধ্যে সম্রাট আফটার the prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কেন তিনি best in the human, best in the Muslim community? কেন তিনি সর্বোত্তম এই মানব জাতির মুসলিমদের মধ্যে? কারণ একটাই, কারণ হচ্ছে তিনি সমাজের সাথে ব্যাপক পরিমাণে before Islam and after Islam তিনি ব্যাপকভাবে মানব কল্যাণে তিনি সম্পৃক্ত ছিলেন। আমাদেরও মানব কল্যাণে ব্যাপক পরিমাণে সম্পৃক্ত থাকা দরকার। সম্মানিত ভাইয়েরা আমার, অবশ্যই বুঝতে হবে যে সমাজে যখনই কোনো অন্যায় হয় তখন আমাদেরকে ভয়েস রেজ করতে হবে। আমরা তো মানুষের ইস্যু নিয়ে আলোচনা করি, কারণ বলুন তো আমরা আলেম সমাজ কতদিন বলেছি জিনিসপত্রের দাম কেন বাড়লো এর বিরুদ্ধে আমরা কথা বলতে চাই, সন্ত্রাস কেন এত বেশি এর বিরুদ্ধে কথা বলতে আমরা বলেছি, সন্ত্রাস কেন, দুর্নীতি কেন বেশি এর বিরুদ্ধে আমরা কথা কখনো বলি না। কেন বিদ্যুতের দাম বাড়ছে, কেন গ্যাসের দাম বাড়ছে? আপনি দেখেন তো বামপন্থীরা শাহবাগে দাঁড়িয়ে যায় অথবা তারা প্রেস ক্লাবে দাঁড়িয়ে যায়, আমরা ইসলামপন্থীরা কেন দাঁড়াই না? মানুষ কেন বুঝে না যে আমরা তাদের যে ইন্টারেস্টের ইস্যুগুলো আছে অথবা তাদের যে ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলি, আমরা এগুলো নিয়ে কনসার্ন, এগুলো আমরা কেন বলবো না? আমাদেরকে সমাজের মধ্যে এঙ্গেজ হওয়া দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে সমাজের প্রত্যেকটা পরতে পরতে তিনি কাজ করেছেন, অথবা আমাদের পরবর্তী সালাফদের আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলার কথা চিন্তা করে দেখেন যে তিনি এমন ভাবে তিনি সেই সময় সবচেয়ে বড় মুহাদ্দিস এবং মুফতি ফাকিহ তিনি, এর বাইরে তিনি সবচেয়ে বড় যোদ্ধাও বটে। কারণ তিনি যখন যুদ্ধ করেছেন যেই দিকে তিনি যেতেন শত্রুদের বহু ভেদ করে তিনি ভিতরে ঢুকে যেতেন। এবং সেনাপতি জিজ্ঞেস করলেন যে কে এমন ব্যক্তি যাকে তিনি কালো কাপড় পরে তিনি যান যুদ্ধের ক্ষেত্রে, যেই দিকে তিনি যান সেদিকে সব নাস্তানাবুদ করে ফেলেন, সেদিকে শত্রুরা সেখান থেকে পালিয়ে চলে যেতে হয়, সেই দিকটা পরাজিত হয়, ওই লোকেরা পরাজিত হয় এবং মুসলিমরা বিজয়ী হয়। তিনি কে? কারণ কালো কাপড় পরে তিনি আসেন। পরবর্তীতে তিনি ঘোষণা করলেন তিনি যেন রাতে আমার সাথে দেখা করেন, যিনি এই কালো কাপড় পরে যুদ্ধ করেন তিনি যেন রাতে দেখা করেন। রাতে আব্দুল্লাহ ইবনে মোবারক গেলেন। সেনাপতি বললেন আপনার মুখটা একটু খুলুন, আপনাকে দেখি আপনি কে। তিনি মুখ খুললেন, আব্দুল্লাহ ইবনে মোবারক, শাইখুল মুহাদ্দিসিন, শাইখুল হাদিস আপনি? বলে হ্যাঁ, কিন্তু আপনি মুখ কেন ঢেকে যান? যেন লোকেরা আমাকে না চিনতে পারে। আমরা তো সেই মুজাহিদদেরই দল, তারাই তো আমাদের পূর্বসূরি, তারা, আমরা তো তাদেরই উত্তরসূরি। তাহলে আমরা সেই জায়গায় আমাদের নিজেদেরকে ইনভলভ করতে পারবো না? আমাদের নিশ্চয়ই ইনভলভ করা দরকার। অনেক সংকট আমাদের রয়েছে, এই সংকটগুলো উত্তরণের জন্য আপনারা যারা এখানে আছেন, এই বিশাল আয়োজনে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, নিশ্চয়ই আপনি যদি ভাবেন, আপনি যদি চিন্তা করেন, তাইলে এই সংকট ইনশাল্লাহ থাকবে না। হতে পারে যে ইনশাল্লাহ আগামী কয়েক বছরের মধ্যে আমরা এমন একটা জায়গায় যেতে পারবো যে মানুষ আমাদের উপর আস্থা রাখবে এবং মানুষ স্লোগান দেবে ইনকিলাব জিন্দাবাদ।